তুমি যত পারো তত নাও, তুমি যত চাও তত খাও। আজকের পর থেকে তুমি এখানে আসবে না, আজকের পর থেকে তুমি আমার মোবাইল নেবে না। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা ঠিক এইরকমই সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এরকম সেন্টেন্স আমরা কিভাবে ইংরেজিতে বলবো বা ট্রান্সলেট করব বা কোন ফ্রেজটি বা ইউজ করব। বন্ধুরা, প্রথমেই আমরা দুটো ফ্রেজ একসঙ্গে আলোচনা করব, কারণ দুটো ফ্রেজ প্রায়ই একরকম, শুধু একটা ওয়ার্ডের ডিফারেন্স। সেই ফ্রেজ দুটি হলো যত পারো তত এবং দ্বিতীয়টি হলো যত চাও তত বা যত খুশি তত, যেভাবেই বলি না কেন। যত পারো তত এর ইংলিশ ফ্রেজ হয় as much as you can এবং যত খুশি তত বা যত চাও তত এর ইংলিশ ফ্রেজ হয় as much as you want. Sentence স্ট্রাকচারটা খুবই ইজি। প্রথমে ভার্ব বসাতে হবে, এখানে অবশ্যই ভার্বের ফার্স্ট ফর্ম বা ভি ওয়ান বসাতে হবে, plus as much as you can অথবা as much as you want, সেন্টেন্সে কি বলতে চেয়েছে সেই অনুসারে। ধরুন আমি বললাম তুমি যত পারো তত খাও, যত পারো এখানে সামর্থ্য বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমরা as much as you can এই ফ্রেজটা ব্যবহার করব। Eat as much as you can. এবার আমরা যদি বলি তুমি যত চাও তত খাও বা তোমার যত খুশি তত খাও, সেক্ষেত্রে আমরা এই ফ্রেজটি ব্যবহার করব as much as you want. Eat as much as you want. Eat as much as you want. তুমি যত পারো তত নাও, যত পারো বলেছি, সামর্থ্য বলেছি, এক্ষেত্রে ক্যান। তাহলে টেক, নাও এর ইংলিশ হয় take. Take as much as you can, take as much as you can. এবার বলি তুমি যত চাও তত নাও বা যত খুশি তত নাও, এক্ষেত্রে as much as you want ফ্রেজটি ব্যবহার করতে হবে। Take as much as you want, take as much as you want. তুমি যত পারো তত খেলো, তুমি যত পারো তত খেলো, পারার কথা বলেছে, অর্থাৎ যতক্ষণ সে পারবে ততক্ষণ খেলবে, এক্ষেত্রে as much as you can. Play as much as you can, play as much as you can. তোমার যত খুশি খেলো বা তুমি যত চাও তত খেলো, এক্ষেত্রে as much as you want. Play as much as you want, play as much as you want. যত পারো তত দৌড়াও, যত পারো তত দৌড়াও, পারার কথা বলা হয়েছে, অর্থাৎ তুমি যতক্ষণ পারবে ততক্ষণ দৌড়াও, এক্ষেত্রে as much as you can. Run as much as you can, run as much as you can.
যত খুশি তত দৌড়াও বা যত চাও তত দৌড়াও। Run as much as you want. Run as much as you want. যত পারো তত ঘোরো। যত পারো তত ঘোরো। এক্ষেত্রে ঘোরার ইংলিশ আমরা রোম শব্দটি ব্যবহার করব, রোম। যত পারো তাহলে as much as you can. Roam as much as you can. Roam as much as you can. যত খুশি তত ঘোরো অথবা যত চাও তত ঘোরো। Roam as much as you want. Roam as much as you want. যত পারো তত কেনো। যত পারো তত কেনো। পারো তাহলে as much as you can. Buy as much as you can. Buy as much as you can. যত খুশি তত কেনো অথবা যত চাও তত কেনো। Buy as much as you want. Buy as much as you want. আজকের পর থেকে তুমি এখানে আসবে না। আজকের পর থেকে তুমি আমার সাথে কথা বলবে না। আজকের পর থেকে তুমি আমার মোবাইল নেবে না। বন্ধুরা, আজকের পর থেকে এই ফ্রেজটি সব বাক্যতে কমন। তাহলে আমাদের নেক্সট ফ্রেজ হলো আজকের পর থেকে। তবে ফ্রেজটি নিয়ে আলোচনা করার আগে রিকোয়েস্ট করছি, যদি এই সেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আমরা বুঝতে পারি যে আপনারা আমার সেশনগুলো পছন্দ করছেন কিনা। আপনারা পছন্দ করছেন, আপনারা লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, এটা আমাদের কাছে ইন্সপিরেশন। এই আপনাদের কমেন্ট আমাদের ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সো ফ্রেন্ডস, চলে আসি নেক্সট ফ্রেজে, আজকের পর থেকে। আজকের পর থেকে ইংলিশ ফ্রেজ হয় from today onwards. From today onwards. এর সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, প্রথমে ফ্রম টুডে অনওয়ার্ডস, তারপর সেন্টেন্সটি। আজকের পর থেকে এখানে আসবে না। আজকের পর থেকে এখানে আসবে না। তাহলে ফ্রেজটি আমাদের আগে লিখতে হবে from today onwards. From today onwards. এখানে আসবে না, আসবে না, don't come এখানে, here, don't come here. এখানে আমরা সাবজেক্ট লিখতেও পারি, নাও লিখতে পারি। যদি বলতাম তুমি এখানে আসবে না, তাহলে অবশ্যই আমরা you don't come here এটা লিখতে পারতাম। From today onwards don't come here. From today onwards don't come here. আজকের পর থেকে আমার সাথে কথা বলবে না। আজকের পর থেকে আমার সাথে কথা বলবে না। তাহলে ফ্রেজটি from today onwards. From today onwards. আমার সাথে কথা বলবে না, তাহলে ডোন্ট দিয়ে শুরু হবে। ডোন্ট কথা বলা, টক, don't talk কার সাথে? আমার সাথে, to me. Don't talk to me. From today onwards don't talk to me. From today onwards don't talk to me.
আজকের পর থেকে তুমি খেলবে না। আজকের পর থেকে তুমি খেলবে না। ফ্রেজটি from today onwards don't play. From today onwards don't play. Subject আমরা লিখতেও পারি, নাও লিখতে পারি, you don't প্লেও লিখতে পারি। From today onwards you don't play or from today onwards don't play. আজকের পর থেকে তুমি আমার মোবাইল নেবে না বা তুমি আমার মোবাইল ব্যবহার করবে না। ফ্রম টুডে অনওয়ার্ডস, এখানে আমরা ডোন্টের পর ইউজ শব্দটি ব্যবহার করতে পারি অথবা টেক শব্দটি ব্যবহার করতে পারি। Don't use my mobile or don't take my mobile. From today onwards don't use my mobile. From today onwards don't take my mobile. আজকের পর থেকে আমি সিনেমা দেখতে যাব না। From today onwards I will not go to the cinema. বন্ধুরা, এগুলো সব কিন্তু নেগেটিভ ক্ষেত্রে, অর্থাৎ আমি কিছু করতে মানা করছি সেসব ক্ষেত্রে ব্যবহার করলাম বাক্যগুলো। কিন্তু আমি যদি বলি কিছু করতে নির্দেশ দিই, সেক্ষেত্রেও কিন্তু ফ্রম টুডে অনওয়ার্ডস এই ফ্রেজটি আমরা ব্যবহার করতে পারি। যেমন আজকের পর থেকে তুমি খেলবে। From today onwards you will play. এখানে ফিউচার টেন্স ইউজ করতে হবে। আজকের পর থেকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। From today onwards you will subscribe to my channel. কিন্তু এই সেন্টেন্সগুলোকে যদি আমরা এভাবে বলি যে করতেই হবে, যেতেই হবে, সেক্ষেত্রে have to বসবে। যেমন আজকের পর থেকে তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। From today onwards you have to subscribe to my channel. আজকের পর থেকে আমার ভিডিওগুলোকে তোমাদের শেয়ার করতেই হবে। From today onwards you have to share my videos. Friends, আজকের সেশনে আমরা মাত্র দুটি ফ্রেজ দিয়ে কত রকমভাবে বাক্য বানানো যায় সেটা শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকমই আরও নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.